লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। এই কথা কথায় তেল বাজি, খারাপ মানুষ ভদ্র সাজি, ন্যায্য কথা বলতে মানা, এই কথাটি সবার জানা। সৎ লোকের নাই পেটে ভাত, অনাহারে কাটে রাত, তাদের ভাগ্য ফিরবে কবে, ভালো মানুষ আসবে যবে। টাউটার বাটপার মিলে হয়ে গেছে একাকার, ভালো মানুষ ভালো নাই, আশাগুলো পুড়ে ছাই। কাজ নাই কর্ম নাই, কোথায় গেলে পাবো ঠাই, অর্থলোভী সমাজপতি, তাদের হাতেই তোমার গতি। মেশামেশি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার, ম্যানেজ করে হবে পার। ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। মিছামিছি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার, ম্যানেজ করে হবে পার। ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার।
জি, আমি আপনাকে অপমান করার চেষ্টা করতেছি। এটা কারণ কি জানেন? আমি আপনার অফিসে এসেছিলাম, আমার বন্ধুকে আপনার অফিসে একটা চাকরি দেওয়ার কথা, অথচ আপনি আপনি এখন কত কথা বলতেছেন, মানে আপনি আমার চিনিনি না, মনে হচ্ছে যে আপনি আমাকে প্রথম দেখছেন। হ্যাঁ,
আপনার বউ আপনার কাছে পরাজিত হয়ে আপনার পায়ে পড়ে থাকবো, বুঝছেন না? আপনি তখন আপনার বউরে বুকের মধ্যে জড়ায় ধরবেন।
কারো লাগবে না এই নূরজাহানকে বাঁচানোর জন্য, কারো লাগবে না, নূরজাহান একাই যথেষ্ট, ঠিক আছে? আমি একটু পর মার্কেটে যাব, কি করার করে দেখাও, যাও বাইরো।
তুমি আমার যে চ্যালেঞ্জটা দিছো, তোমার এই চ্যালেঞ্জ আমি গ্রহণ করলাম।
তোমার যা ইচ্ছা তুমি তাই করো, তোমার সাথে তো আমি সংসারই করব না।
I love you darling, I love you, I love you.
আরে ছাড়ো।
হাত দেখান ভাই, হাত দেখান।
এ বেটা, তুমি কের জ্যোতিষ হইছো, কে রাত দেহ? নিজের ভাগ্যে ঠিক নাই, আইসে মাইনসের ভাগ্য পরীক্ষা করতো। এ মিয়া, ভাগ্য যদি ভালোই হইতো তা কেমনি কুলাস মানে নিচে রাস্তা বয়ে বয়ে মানুষের রাত দেখতেন, তা তুমি সেম ভালো এই বইটাই।
এ সমরি, না বুঝা কথা কবি না। আমার চেম্বার ঠিকই আছে, চেম্বারে বয়ে আমি ধনী মানুষের ভাগ্য গণনা করি, রাস্তায় বসি গরিবের ভাগ্য গণনা করার লেগে, বুঝছস? না বুঝা কথা কস।
আচ্ছা কথাবার্তা বাদ দা লইন, আমার আটটা দেওয়া শুরু চা দেউন, আমার ভাগ্যের মধ্যে কিতা আছে দেউন।
এ লইন ধরইন কইলে আমি হাত দেউম না, আগে টাকা দিতে হইব পাঁচশো টাকা, তারপরে হাত দেউম।
এ টিহা গা ভাই, এক হাত দেখবে লাগে পাঁচশো টিহা দিতাম, পারতাম না। শুনুন, বড় জোরে একশো টিহা দিবাম, মন চাইলে দে হইন, না মন চাইলে দেহ লাগতো না। অন্তত দেখ ভাই।
দেহুম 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 না কে, গরিব বলে তোমারে দেখা দিমু, যাও।
এ হাত এত নোংরা কে? দুনিয়ার ময়লা হাতের ভিতরে রেখা মেখা কিছুই দেখা যাইতেছে না।
ফালতু কথা কইন। হ্যাঁ, আমার সুন্দর হাত, পরিষ্কার হাত, আমার হাত বলে ময়লা। কে ময়লা কে নোংরা?
এ সেমরি, আরে হাতে ময়লার কথা কইতেছি না। বিয়ের আগে তুমি এত প্রেম করছো, তোমার আমি কি ফলাফল দেব? অসম প্রেম, বুঝছ?
এই কে রসম প্রেম? হ্যাঁ,
অসম প্রেম মানে হইতেছে একটা গরিব ছেলেরে তুমি ভালোবাসছো।
কথা তো আপনি সত্যই কইছুন। লইন আবার একটু দেখুন, দেখে কোনচা এই ফ্রেমটা কি আমার টিকবো?
শোনো, তুমি যে পোলার লগে প্রেম করতেছো, না বুঝে না শুনে করতেছো, পোলা খুব জুত মনে হইতেছে না। তার খোঁজ খবর নিবা, চোদ্দ গোষ্ঠীর খোঁজ নিয়া তারপর প্রেম করবা, বুঝছো? আহারে, তুমি খুবই দুঃখী মেয়ে, তোমার জীবনে দুঃখের শেষ নাই গো। ঠিক কইছি না?
কত তো আপনি ঠিকই কইছ। ছোটবেলায় আমার বাপ মা মরে গেছে গা, আমার খালা আমারে কুলো পিঠে মানুষ করছে।
তাইলে কি আমার কথা বিশ্বাস হয়েছে?
হ, বিশ্বাস হইছে।
এই কি ব্যাপার, বাসায় তো ময়না নাই, আপনি ঘরে ঢুকলেন কিভাবে?
আরে দরজা তো খোলাই ছিল, আমি চলে আসছি, কেন কোনো অসুবিধা?
অবশ্যই অসুবিধা, কারণ আমি বাসায় একা, বাসায় ময়না নাই, আব্বা বাজারে গেছে, তখন মনে হয় ভুলে দরজা খুলে গেছে। আপনি যান।
আরে কি বলতেছো, বাসায় কেউ নাই, এটাই তো ভালো, নিরিবিলি পরিবেশ। নিরিবিলি পরিবেশে পড়ালেখাটা ভালো হয়, কনসেন্ট্রেশনটা ঠিক থাকে।
স্যার আপনি এটা কি বললেন? নিরিবিলি পরিবেশ? আর নিরিবিলি পরিবেশে আপনি আমাকে পড়াইতে চান? এর মাঝখানে যদি আপনাকে আর আমাকে কেউ একজন দেখে উল্টাপাল্টা ঘটনা ঘটায় তাহলে কি হবে আপনি বুঝতে পারতেছেন? আপনি তো ছেলে মানুষ, আপনার চরিত্র নিয়ে তো কেউ কথা বলবে না, আমার চরিত্র স্পট পড়বে। আমি চাই না আমার চরিত্রে কোনো ধরনের স্পট পড়ুক।
নূরজাহান, তুমি কিন্তু প্রতিদিন একটা না একটা অজুহাত দেখাও। শোনো, কোনো অজুহাত আমার কাছে চলবে না। তুমি বলো না যে তুমি চরিত্রবান, শুধু তুমি কি চরিত্রবান? আমিও চরিত্রবান। তোমার প্রতি আমার কোনো আকর্ষণ নেই।
আমার প্রতি আপনার কোনো আকর্ষণ নাই? ও হো হো, how funny. আমার প্রতি যদি আপনার আকর্ষণ নাই থাকতো তাহলে এত অপমান করার পরও কোনো ভদ্র ফ্যামিলির মানুষ তো আসে না পড়াইতে, তারপরেও আপনি আসেন কেন? হ্যাঁ, আর আপনি বলতেছেন আমার প্রতি আপনার আকর্ষণ নাই। আপনার কোনো কথাই না আমি বিশ্বাস করি না।
শোনো, আগে তোমার বাবার সাথে আমি কথা বলবো, উনি আমাকে পারমিশন দিয়েছেন তোমাকে পড়ানোর জন্য। উনি যদি নিষেধ করেন আমি চলে যাব। আর সর্বোচ্চ তোমার সাথে আমি এক মাস আছি, এক মাস পড়াবো, তারপর চলে যাব।
দেখেন, আপনার এত কথা শোনার কিন্তু টাইম আমার নাই। হ্যাঁ, এমনিতেই গেট খোলা, কেউ এসে যদি দেখে যে আপনি আমি বসে আছি, তার উপরে উপরে বদি আছে, মানুষের কি ভাববে আপনি বুঝতে পারতেছেন? বদি ভাই আমাকে বলছে যে তোমার টিচারের মতলব তো ভালো না, তিন ঘন্টা করে পড়ায়, এসে এসে বসে থাকে, সে মনে হয় অন্য কিছু চায়, তার মতলব ভালো না।
শোনো, কার কথা বললাম? বদি ভাই, ওরে বলে দিও এইসব বিষয়ে আমার কোনো ইন্টারেস্ট নাই, আমি একটা আদর্শ টিচার।
হ্যাঁ, আপনি টেনশন নিচ্ছেন কেন? আমি বলে দিছি তো যে আমার স্যার খুবই ভালো চরিত্রের মানুষ, সে প্রেম টেম এসব কিচ্ছু বুঝে না।
এই তুমি আমার স্টুডেন্ট, এইসব বিষয় নিয়ে তোমার সাথে আমি কথা বলতে চাই না। ডিসগাস্টিং ম্যাটার।
কিন্তু আপনার একটা কথা কই, আপনার না আমার কেমন জানি চিনা চিনা মনে হইতেছে, ওই জানি দেখছি মনে হইতেছে।
হইতেই পারে, তয় যতই চেনা লাগুক আমি কিন্তু তোমার আত্মীয় না গো।
এই তো মনে পড়ে আছে গা, এবার আমি আপনার চিন্তারছি। আপনি না একবার ভিক্ষা করবার গেছিলেন, ভিক্ষা খাই আইসুন।
ঘটনা সত্য, ভিক্ষার ব্যবসা ধরছিলাম, ব্যবসা ভালো যায় নাই, ভালো ব্যবসা করতে পারে নাই। যেখানে ভিক্ষা চাইতে যাই, যার কাছেই ভিক্ষা চাই, হ্যাঁ কয় এই কাম করে খাইতে পারো না, সুস্থ মানুষ, সব সমস্যা হয়ে গেছে, হাত পাও তো ভাঙা না, হাত পা ভাঙা থাকলে সেই সুতা দিবার পারতাম, কোনো সুতা দিবার পারি নেই। এর লেগে ভিক্ষা বাদ দিয়ে হাত গণনা শুরু করছি, নতুন ব্যবসা।
আপনি সত্য কথা কইছেন দেখে ভালো লাগছে, যারা সত্য কথা কয় করে আমি পছন্দ করি। যাই হোক, আপনি তো আমার আর্ধেক কই দিছুন যে আমি রুস্তম রে পছন্দ করি আর ভালোবাসি, কিন্তু হ্যাঁ লগে কি আমার বিয়া হইব? আমার খালা তো হ্যাঁ পছন্দ করে না।
আমি একটা তাবিজ দিমু, এ তাবিজ ধুয়ে তোমার খালারে দুই ডোজ খাওয়াইলেই হ্যাঁ রুস্তমরে পছন্দ করা শুরু করে দিব।
পছন্দ হলে হইব, জামাই হিসেবে তো পছন্দ করতো না।
আরে আমি তো এই কথাই কইতেছি, তোমার খালা এক পাক না শুইলে পাবলিকের প্রেমে পড়ছে, এখান থেকে এখনো বাড়াইতে পারে নাই।
আচ্ছা, তাবিজ বানাইতে কয় টিয়া লাগবো?
আজকে এক হাজার টাকা দিয়ে যাও, আমি তাবিজ বানায় রাখুম, এক সপ্তাহ পরাইসা এখান থেকে নিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে,
দেখ
এক হাজার টাকা লাগবো।
এক হাজার টাকা দেওয়ান লাগবো বাবা, কমে হইব না,
আচ্ছা ভালো করে বানাইন যে।
ভালো করে বানায় রাখুম।
আচ্ছা
এরি ভাব দেখা খুব বুঝোস, গোড়ার আন্ডা বুঝোস, তোর এক হাজার টাকাই তো নাই। আসেন ভাই আসেন আসেন, গণকরে দিয়ে ভাগ্য গণনা করেন। কপালে দুঃখ আছে এমন তাবিজ দিমু সুখের লহর বয়ে দেব। আসেন ভাই আসেন, প্রেম হইতেছে না প্রেম করে দিমু, পরকিয়া হইতেছে না পরকিয়া করে দিমু, বউ মরতাছে না তিন দিনে মরবো, জামাই ভেজাল করে তিন দিনে হেরে ছিনতাই করবো ছিনতাইকারী। আসেন ভাই আসেন, যা চাইবেন তাই হইব।
আচ্ছা বাদ দাও, তুমি ওরা বলে দিও এইসব প্রেম টেম বিষয়ে আমি আলোচনা করতে ইন্টারেস্ট না।
শোনেন, আমি বদি ভাইকে বলছি, ছাত্রী আর শিক্ষকের সম্পর্ক কিরকম জানেন? মোমবাতি আর আগুনের মতো, পাশাপাশি থাকলে মোমবাতি একটু গলতেই পারে। ছাত্রীর সাথে শিক্ষকের প্রেম হওয়া খুবই স্বাভাবিক ব্যাপার। আমি এই ধরনের কোনো কথা শুনতে চাই না। আল্লাহর দোহাই লাগে আপনি এখন যান, আব্বা আসলে তারপর পড়াবেন।
শোনো, আমি তোমার আব্বার জন্য অপেক্ষা করবো, তুমি রুমে যাও, আমার সাথে কথা বলার কোনো দরকার নেই, যাও।
আচ্ছা আপনি কতজনকে আটকাবেন বলেন তো? এই বাড়ি থেকে কম ভাড়াটিয়া কেউ একজন যদি দেখে যে আপনি আমি বসে আছি গল্প করতেছি, বাসায় অন্য আর একটা মানুষ নাই, তারা ঘটনা না ঘটালেও যেই রটনাটা রটাবে সেইটার দায়ভার কে নিবে? হ্যাঁ, আপনি তো পুরুষ মানুষ, আপনার তো কিচ্ছু হবে না, সমস্যা তো আমার। আপনি জান তো স্যার।
এই তোমাদের ভাড়াটিয়ার অনেকে আমাকে চেনে, আর আমি কি একজনকে পড়াইছি? আমার জীবনে অনেক স্টুডেন্টকে পড়াইছি। মিমো তোমার স্টুডেন্ট, কই সে তো কোনোদিন বাজে কথা বলে নাই, অনেক দিনই তো তাকে আমি একা পড়াইছি, বাসায় কেউ ছিল না।
আহা হা হা, মিমের সাথে না আমার তুলনা করবেন না, কারণ মিম হচ্ছে টোটো কোম্পানিতে চাকরি করে, সে সারাদিন বাইরে ঘুরঘুর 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 করে। আর আমি আমি হচ্ছি চরিত্রবান আদর্শ একটা মেয়ে, যে ঘরের বাইরে পা রাখি না।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আমি নিচে যাই, গিয়ে ওয়েট করছি, তোমার বাবা আসুক, তারপরে এসে তোমাকে পড়াবো। ওকে?
আচ্ছা থাক, এত কষ্ট করতে হবে না, আপনি এখানে বসে থাকেন, আপনার নিচে যেতে হবে না। তবে চুপচাপ বসে থাকবেন, আমিও এখানেই বসে থাকবো, ফোন দেখবো, ঘরে যাব না, দরজা খোলা থাকবে।
খালা, খালা, আমি তো তোমার খুঁজতেছিলাম, তোমার সাথে আমার জরুরি আলাপ আছে।
তোর লগে তোমার কোনো আলাপ নাই। তুই যেই ফদ্দে যাইবে আমি এই ফদ্দে যাইতাম না, আমি অন্য ফদ্দে যাই।
আমার উপরে তোমার এত রাগ কিসের? হ্যাঁ, আমি তোমার কত বড় উপকার করছি তুমি জানো? ওই যে জুলমত আলী, সে তো তোমার অপমান করতো, সে তো তোমার কলঙ্ক দিত, আমার জন্য পারে নাই, তোমার আমি কলঙ্ক করতে বাঁচাই দিছি।
বদি, বাজে কথা কবি না।
ফুলমতি হইছে ফুলের মতো পবিত্র, জুলমতালির মতো বেটা আমার নামে কলঙ্ক দিব, হ্যাঁ রে আমি রাস্তায় বাড়িতে দিমু, এক কূপে কল্লা ফেলাই দিব না? হ্যাঁ, কথাবার্তা হুশ কইরা কইস।
ঠিক আছে, আমি তো খোকারে তো পাইতেছি না, খোকারে রাস্তায় রাস্তায় খুঁজতেছি পাচ্ছি না।
তোমার সাথে না বাবা ছিল কি, মানে তোমার কি যাওয়ার সময় কোথাও মানে কিছু বলে গেছে?
আবার ফাউল কথা কইলি, কুকার লগে তোমার দাও কুমড়ার সম্পর্ক। হ্যাঁ, হে আমার কয়ে যাইতো কেরে?
আর তুমি একবার বলছিলে না তোমার সাথে প্রেম ভালোবাসা ছিল, প্রেম ভালোবাসা, এখন আবার অস্বীকার করতেছো কে? হ্যাঁ,
আরে প্রেমের সম্পর্ক ছিল সেটা তো এখন না, সেই শিশুকালে।
শিশুকালে আবার প্রেমের সম্পর্ক হয় কিভাবে?
বদি, প্রেমের সম্পর্ক যে আমার কেমন ছিল সেটা তো আমি তোর কমু না। তুই কুকারে আমার সামনে নিয়ে আয়, তারপর তোর আমি দেখামু আমগো সম্পর্ক কেমন আছিল।
হ্যাঁ বুঝতে পারছি, আমি খোকা কই আছে আমার কয়ে ফেলাও, ঠিক আছে? আমি জানি তুমি জানো, ও কিন্তু আমার একটা বড় ধরনের ঝামেলা ফেলাই গেছে।
শোন, কুকারে লয়ে তো অত চিন্তা করে তোর কোনো লাভ নাই। তুই যখন বাসাতে বাইর করে দিলে তখন আমার এখানে আইছিল, আমার এখানে থাকতেও চাইছিল, আমি তারে জায়গা দিই।
হায় হা, এটা কি করছো তুমি? তো পায়া ধন হারাইলা।
ফায়া দনারাইছি মানে কি?
না মানে তুমি তো পারতা বিয়া করে রেখে দিতে পারতা না, তুমি তো একসময় বিয়া করতে চাইছিলা। আসলে যেভাবে বাগে পাইছো এইভাবে কি বাগে পাইয়া কেউ হারায় নাকি? <laughs> এটা বলছি আর কি।
ওই ফাউলের কথা কইস না, আমার সামনে সে পরিবারের I love you কয়, আমার ইচ্ছা করছিল ঘুষি দিয়ে থুতলাম আমি ফাটাই দিই। কালি ফুরানো বন্ধু বলে আমি মাফ করে দিছি, শেষ পর্যন্ত কি করছে জানোস? আমার বাসাত খাইয়াও গেছে।
ওর বাবা রে, এত কিছুর পরও আবার খাওয়াইও দিলা।
কি করতাম ক, মনে মনে তো তার আমি ভালোবাসি, আমি তো বলতাম পারি না রে।
আচ্ছা ঠিক আছে, খোকারে যেইভাবে হোক আমি খুঁজা বাইর করে ফেলামু, তারপরে তোমার সাথে বিয়া করাই দিব, ঠিক আছে? তুমি কিন্তু আবার তখন না করতে পারবা না।
পরেরটা পরে বোঝা যাইব, তুই আগে কুকারে খুঁজে বাইর কর।
ভয় তো একটাই খেলা, ও আমাকে বলে গেছিল এই জীবন নাকি অভিশপ্ত, ওর নাকি পয়সা থাকার কোনো ইচ্ছা নাই, কোনো সম্ভাবনাই নাই। এখন যদি সে আত্মহত্যা করে, তুমি আমি আমরা যা যা আছি সবগুলো কটখামু।
এইরকম কথা আমারও দু একবার কইছে রে। আচ্ছা, আমার একবার কইছিল ওই কমলাপুর রেল স্টেশনে গিয়া থাকবো, হে একটু খোঁজ খবর লইবে যা।
তুমি কওয়ার আগে আমি খুঁজে আসছি, সেই জায়গায় নাই, পাই নাই।
এই লোকটা যে আমার আর শান্তিতে থাকতে দিত না, আমার কালি জ্বালাইবো জ্বালাইবো আর জ্বালাইবো।
খালা খবর টবর যদি জানো, আমার আগে যদি জানো আমার একটু জানাও।
আচ্ছা।
বাচ্চা কই গেছে আজকে পায়ালি হবে।
আরে মাস্টার, কখন আইছো?
জি আঙ্কেল, অনেক আগেই আসছি, আপনার জন্য ওয়েট করছিলাম।
আমার লেগা ওয়েট করতেছো মানে? তোমার ছাত্রী গো?
জি আঙ্কেল, বা নুরজাহান তো বাসায় আছে, ও ও রুমের ভিতরে। আসলে আমি ওকে পড়াইতে চাইছিলাম, কিন্তু ও ট্রাস্ট করছে না, মানে ও বারবার বলছিল বাসায় কেউ নেই, যদি কোনো প্রবলেম হয় সেই জন্য। সো আমি বলতে চাচ্ছি যে যে মেয়ে আমাকে ট্রাস্ট করে না, আমি তাকে পড়াইতে চাই না আঙ্কেল।
মাস্টার হাইরা যাইবা তো মিয়া, আমি তো মনে করছিলাম তুমি বহুত ধৈর্যশীল, তোমার তো কোনো ধৈর্য কিছুই নাই কা। আমি তোমারে কি কইছিলাম, পরীক্ষাটা শেষ হন পর্যন্ত তোমার থাকুন লাগবো, এরপরে তোমার আমি ডিস্টার্ব দিব না। আর তো দশটা দিন বাকি আছে, খেলা যাইবা।
আঙ্কেল আপনি বলেন, যে মেয়ে আমার চরিত্র নিয়ে কথা বলে তাকে কি পড়ানো যায়? আমার তো একটা আত্মসম্মান আছে, তাই না?
বাহ স্যার, কি চমৎকার! আমার বাবা বাড়িতে পা রাখার সাথে সাথে আপনি এলাকার কুটনি আন্টিগুলার মতো আব্বার কাছে আমার নামে বদনাম শুরু করে দিলেন, তাই না? যাতে বাবা আর মেয়ের সম্পর্কের একটা ফাটল আসে, তাই না? আপনার কাছে তো এই ধরনের জিনিসপত্র আমি আশা করি নাই। আপনি একটা শিক্ষক মানুষ হয়ে আপনি এই কাজটা কিভাবে করলেন? আপনার কাছ থেকে আমি কি শিখবো?
নূরজাহান মারে, তুই মাসুমরে অবিশ্বাস করো? আরে ওই হয়েছে একটা মাটির মানুষ, তুই যে ব্যবহারটা ওর লগে করস, এটি যদি আমগো সময় করতি না, মাস্টারে ধরে ঠ্যাঙ্গাইতো।
জি আঙ্কেল, আপনি ঠিক বলেছেন, আমরা স্টুডেন্টদেরকে শারীরিকভাবে আঘাত করি না।
আপনি আমার শরীরে আঘাত করেন না এটা ঠিক, কিন্তু আপনি আমার মনে যে ব্যথাটা দিচ্ছেন স্যার, এটা কি কোনোদিন ভুলতে পারবো আমি? জীবনেও না। শিক্ষক ছাত্রীর মধ্যে কত ধরনের কথাই তো হইতে থাকে, এর মাঝখানে গার্ডিয়ানকে ইনভলভ করার কি আছে? আমার মন যে ভেঙে চৌচির হয়ে গেল, এটার আপনি কি করবেন? আপনি তো এখানে অনেক বড় অপরাধ করছেন।
হ্যাঁ, আমি আমি অপরাধ করেছি, আঙ্কেলকে বলা ঠিক হয়নি। বাই the way, তুমি তো আজকে পড়বা না, তাহলে আমি যাই।
পড়বো না মানে? অবশ্যই পড়বো। আর দশ দিন পর আমার পরীক্ষা, আমাকে এইবার পড়তেই হবে। আর আমার বাবা এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে টাকা দেয় আপনাকে, বেতন দেয় আপনাকে, আর আপনি কি করতেছেন? আপনি আমাকে না পড়ায় ফাঁকি দিয়ে নিজের পরিবারকে সময় দিতেছেন। এটা তো আমি মানবো না।
মাস্টার, আমার মায়ের মুখে এটা কি শুনলাম? ইমন মধুর বাণী আমি জীবনে শুনি নাই কা। তুমি এই কয়দিন আর ফাঁকি দিও না বাবা, এই কয়দিন তুমি মনোযোগ দিয়ে ওরে পড়াও।
জি আঙ্কেল, সমস্যা নেই, এই দশ দিন আমাকে এক নাগারে পাবেন, আমি ফাঁকি দিব না। এই নূরজাহান, সব দোষ আমার উপরে না চাপিয়ে কিছু দোষ নিজের উপরে নাও।
আমি নিজে তো আমার উপর দোষ নিছি যে আমি এতদিন অনেক ফাঁকি মারছি, আমি পড়াশোনা করিনি। আমার বান্ধবীরা এখন কই কই আছে, সবাই পাশ করে গেছে। আমার তো নিজের কথা চিন্তা করলে এখন নিজেই লজ্জা লাগে। এইবার আমার পাশ করতেই হবে।
বাহ, কি সুন্দর কথা। আমার মা এতদিনে ভালো হয়ে গেছে, একটু আগে ভালো হইলে তখন বিয়ে পড়তি রে মা।
আঙ্কেল, নূরজাহানের মনে সাহস সঞ্চার হয়েছে, সো আর কোনো চিন্তা নাই। নূরজাহান যাও, টেবিলে যাও।
যাইতেছি স্যার, আমি তো আজকে পড়বোই, কিন্তু তার আগে আপনাদের দুইজনের জন্য দুই কাপ কফি পাঠাই।
আমার মা বদলায় গেছে মাস্টার, এই দিনের অপেক্ষায় আছিলাম আমি।
সাধনা থাকলে সাকসেস আসবে আঙ্কেল।
সবে আমার মেকআপ তুলে দে, জরুরি কাম আছে।
আপনি জরুরি কাজ থাকলে আমি কি করবো? আমি আপনার মেকআপ তুলতে পারবো না, আপনার মেকআপ আমি তুলে লন।
এ তুই মেকআপ খুলবি না কে? মেকআপ খোলা তোর পেশা, তুই তোর পেশার সাথে বেইমানি করতেছস। একজন মেকআপ ম্যান একজনের মেকআপ দিয়ে পাঁচশো টাকা নিয়ে নেয়, এত সহজে টাকা ইনকাম করার উপায় আছে রে দেশে?
পাঁচশো টাকা আমার মাল মেডিসিনের দামই হয় না, আমার দুই হাজার টাকা দিতে হইব।
আমি যদি তোর দুই হাজার টাকা দিই তাহলে তুই দিনে কত টাকা ইনকাম করবি? এ তুই তো বিরাট টাকা রে, ভিক্ষুকের ব্যাংক ডাকাতি করতে এসস। হ্যাঁ
ঠিক আছে, কাল থেকে আপনার মেকআপ আমি আর করব না।
আরে মেকআপ না করলে ভিক্ষা করুন কেমনে? এ শফিক, তোর পায়ে পড়ি ভাই, আমার পেটে লাত্তি মারিস না।
ঠিক আছে, আমার এক হাজার টাকা দিন, আমি মেকআপ করে দেবো আপনার।
এক হাজার টাকা দিতে অনেক কষ্ট হইব শফিক, তারপরও দিমু, আমি যেহেতু নিরুপায়, তা তুই আমার ছেড়ে যাস না। এখন থেকে আমি এই স্বাধীন পেশায় বেছে নিমু। পাওটা একটু ল্যাংড়া হইলে সুবিধা হইতো, ইনকামটা একটু বাড়তো। এত সুস্থ মানুষ রে পাবলিক ভিক্ষা দিবার চায় না, পাবলিক আগের চাইতে এখন অনেক চালাক হয়ে গেছে। এই আমি যে মেকআপ নিয়ে ভিক্ষু করে অভিনয় করতেছি, এই কথা কিন্তু কাউরে কবি না।
ও কিছু না কইলেও আমি তো কমু। হ্যাঁ বদমাশ একটা, শেষ মাস তুই ভিক্ষা করা শুরু করছস। সি সি সি, তুই তো আমার বন্ধু আসলি নাকি? আমার তো মানুষ তো আমার বলতো লজ্জা লাগে। শফিক ভাই আপনি একটু যান, আমার একটু ওর সাথে বোঝাপড়া আছে, যান। খোকা তুই এটা কি করছস, কি চাচ্ছস তুই?
বদি, আমার এত বড় ব্যবসা তুই নষ্ট করবি না। এখন থেকে আমি এই ব্যবসা করে খামু, তুই যদি ডিস্টার্ব করস আমার ব্যবসা কেমনে চলবো? এত সুন্দর একটা ব্যবসা দাঁড় করাইছি।
আরে ভিক্ষা করতে হইলে তো শারীরিকভাবে তোর পরিবর্তনের দরকার, তোর অঙ্গহানি করতে হবে। চল তোর কষায় দোকানে নিয়ে যাই, নিয়ে তোর ঠ্যাংটা কাইটা দিই, তাহলে তোর একদম প্রপার একদম ভিক্ষুকের মতন লাগবে।
ফালতু কথা কবি না, অহন পর্যন্ত বিয়া শাদি করি নাই, ল্যাংড়া পোলা রেখে বিয়ে করবো?
<laughs> তোরা এখনো বিয়া করার শখ আছে? কোন ফকিরের সাথে ভাব জমাইছ? চল আমি নিজেই তোর বিয়া করাই দিব, চল।
এই এ ফোকা ফকির নিরে বিয়ে করবো কোন দুঃখে? আমি ফকির সেজে ভিক্ষা করতেছি, কেউ ধরা পারতেছে না, কেউ টের পাইতেছে না। আমি যদি গোয়েন্দা বিভাগে চাকরি পাইতাম সরকারের বিরাট উপকার করতাম।
কি একটা মজার কথা বলি বন্ধু, তুই করবি গোয়েন্দা বিভাগে চাকরি, তোর তো গোয়েন্দা বিভাগ অফিসে ঢুকতে দিব না।
তোর মতন খারাপ লোক গোয়েন্দা বিভাগে চাকরি করে কিভাবে সেটা একটু বুঝা আমার।
আমি খারাপ লোক ছিলাম না, তখন লেগে খারাপ হয়েছি, অহন ভালো হওয়ার লেগে তখন সঙ্গ ছাড়তাছি।
শোন, সঙ্গ কিন্তু এখনো ছাড়তে পারস নাই, বাসায় চল।
প্রশ্নই তো না, জুলমতলের বাড়িতে আমি আর যাবই না।
আরে সমস্যা নাই, আঙ্কেলই তোরা যাইতে কইছে।
তুই মিথ্যা কথা ডিপুরে, তোর কথা আমি বিশ্বাস করি না।
খোকা তুই কিন্তু অনেক কথা কইছস, আমি অনেক সহ্য করছি। আর একটা কথা শোন, তোরে আমি এখন থেকে কিন্তু আমার সাথে আর জায়গা দিব না, তুই যদি এখন এখান থেকে না যাস। যা।
ঠিক আছে, তুই রিকোয়েস্ট করতেছস, আমি যাইতেছি। বন্ধুর রিকোয়েস্ট তো ফেলাইতে পারি না।